ঢাকা সফরে আসছেন ডোনাল্ড লো, যা ভাবছেন বিএনপি নেতারা। জানাবো সরকারকে নিয়ন্ত্রণ করছে প্রতিবেশী দেশ, বললেন গয়েশ্বর। এদিকে জনগণ কখনোই দুঃশাসন মানবে না বললেন রিজভী। এবং সর্বশেষ জানাবো ফিলিস্তিনকে জাতিসংঘের পূর্ণ সদস্য পদ দেওয়ার প্রস্তাব পাশ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ঢাকা সফরে আসছেন ডোনাল্ড লো, যা ভাবছেন বিএনপি নেতারা। দুই দিনের সফরে ঢাকা আসছেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লো। আগামী চোদ্দই মে তিনি ঢাকায় এসে পৌঁছাতে পারেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগেও তিনি ঢাকায় এসেছিলেন। নতুন করে তার ঢাকা আগমনের পেছনে ঢাকা ওয়াশিংটন সম্পর্ক জোরদার ও ভবিষ্যতে নিয়ে আলোচনা করবেন বলে কূটনৈতিক সূত্রগুলো জানিয়েছে। তবে ডোনাল্ড লোর ঢাকা সফরকে একটু ভিন্নভাবে দেখছেন বিএনপি নেতারা। দলটির কোনো কোনো নেতা মনে করেন অন্তর্বর্তীকালীন নির্বাচনে চাপ দিতে ঢাকা সফর করবেন ডোনাল্ড লো। বিএনপি নেতারা বলছেন, সম্প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কিছু বক্তব্যে নতুন করে প্রশ্ন উঠেছে। তিনি কাউকে পরোয়া করেন না, তারপরে কে হবেন প্রধানমন্ত্রী, এসব বক্তব্যের পেছনেও এই কারণেই বলে দাবি করেছেন কোনো কোনো নেতা। শুক্রবার রাত নয়টার দিকে প্রতিবেদন লেখার সময় পর্যন্ত সফরকালে ডোনাল্ড লোর সঙ্গে বিএনপির কোনো বৈঠকের বিষয়ে জানা যায়নি। রাত পৌনে নয়টার দিকে দলের একজন উচ্চ পর্যায়ের নেতা বলেন, আমি এখনো এই বিষয়ে কিছু বলতে পারবো না, তার সঙ্গে কোনো বৈঠক হবে কিনা তাও জানি না। বিএনপির বিদেশ বিষয়ক কমিটির সদস্য ডক্টর আসাদুজ্জামান রিপন শুক্রবার রাতে বলেন, ডোনাল্ড লোর সফরের বিষয় নিয়ে এখনো কিছু বলা হয়নি, কিন্তু আমরা যদি সম্প্রতি আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বক্তব্য পর্যবেক্ষণ করি, সেখানে তিনি বলেছেন তিনি কাউকে পরোয়া করেন না, তারপরে কে হবেন প্রধানমন্ত্রী, হঠাৎ করে তিনি কেন এমনটা মনে করেছেন আমরা বুঝতে পারছি না। এসব কথাবার্তার মধ্যে মানুষের মনে প্রশ্ন ও সন্দেহ জেগেছে। আবারও শেখ হাসিনা তার ক্ষমতায় থাকা না থাকা, আবারও নির্বাচন, এসব নিয়ে প্রশ্ন তুলেছেন কেন? শেখ হাসিনা ক্ষমতায় আসার পরেই তার মন্ত্রীরা বলেছেন বিদেশিরা নতুন সরকারকে শুভেচ্ছা জানিয়েছেন, তাহলে কথাটা উঠেছে কেন? কথাটা বোধহয় এই কারণে উঠেছে যে আমি ডামির নির্বাচনের পর অনেক বিদেশি প্রতিনিধি Bangladesh ভিজিট করেছেন বলেন ডক্টর রিপন। তার ভাষ্য, সরকারি মহলে অস্থিরতা দেখা যাচ্ছে। এই সময় ডক্টর আসাদুজ্জামান রিপন বলেন, ঢাকা সফর করা যুক্তরাজ্যের ভারত ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বিষয়ক পররাষ্ট্র প্রতিমন্ত্রী অ্যান মেরি ট্রাভেলিয়ান ও ভারতের পররাষ্ট্র সচিব বিনয় মোহন কোয়াত্রার প্রসঙ্গ উল্লেখ করেন। রিপন দাবি করেন, জনগণ যদি শেখ হাসিনার কাজের প্রতি সন্তুষ্ট থাকতেন তাহলে তো আশি শতাংশ নব্বই শতাংশ ভোট কাস্টিং হতো। গত বছরের জানুয়ারি মাসে ঢাকা সফর করেছিলেন ডোনাল্ড লো। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে তার এই সফর নিয়ে ঢাকায় ব্যাপক আলোচনা ছিল। এবারও তার সফরে তিনি বিশিষ্ট কয়েকজন নাগরিকের সঙ্গে আলোচনা করতে পারেন এমন আভাস মিলেছে। বিএনপির একজন কেন্দ্রীয় নেতা এই প্রতিবেদককে বলেন, ডোনাল্ডের সঙ্গে বিএনপির কোনো বৈঠক না হলে পরিস্থিতি আরো বেশি প্রতিকূল হতে পারে।
সরকারকে নিয়ন্ত্রণ করছে প্রতিবেশী দেশ, বললেন গয়েশ্বর। বিভিন্ন দাবিতে রাজধানীতে সমাবেশ ও মিছিল করেছে বিএনপি। শুক্রবার বিকেলে নয়াপল্টনে দলটির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই সমাবেশ করেন নেতাকর্মীরা। সমাবেশে বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, বর্তমান সরকারকে প্রতিবেশী দেশ ভারত নিয়ন্ত্রণ করছে। ভারতের সমর্থনে আওয়ামী লীগ ক্ষমতায় আছে। দেশে গণতান্ত্রিক পরিবেশ ফিরবে কিনা তা প্রতিবেশী দেশের উপর নির্ভর করছে। ওবায়দুল কাদেরের কথায় তা প্রমাণিত। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সুচিকিৎসা নিঃশর্ত মুক্তি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মিথ্যা মামলা প্রত্যাহার এবং সব রাজবন্দির নিঃশর্ত মুক্তির দাবিতে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সমাবেশ ও মিছিলের আয়োজন করে। গয়েশ্বর বলেন, প্রতিবেশী দেশের দালালি করে শেখ হাসিনা ক্ষমতায় থাকতে পারবেন না। প্রধানমন্ত্রী জনগণের ভাষা বোঝেন না, তারা জনসমর্থন শূন্যের কোটায়। অন্যায়ভাবে যারা বেশি দিন ক্ষমতায় থাকে তাদের পরিণতি ভালো হয় না, ক্ষমা চাওয়ার সময়ও পাবে না। নেতাকর্মীদের উদ্দেশ্য করে তিনি বলেন, Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব ফেলানির মতো কাঁটাতারে ঝুলছে। এই কাঁটাতার ভাঙতে হবে। দেশ ও স্বাধীনতা নিয়ে ষড়যন্ত্র চলছে। স্বাধীনতা রক্ষার জন্য একাত্তর সালের মতো লড়াই করতে হবে। বিএনপি চলছে রিমোট কন্ট্রোলের মাধ্যমে। ওবায়দুল কাদেরের এমন বক্তব্যের জবাবে গয়েশ্বরচন্দ্র রায় বলেন, বিএনপির রিমোট খালেদা জিয়া নয়তো তারেক রহমানের হাতে। আপনাদের আওয়ামী লীগের রিমোট কন্ট্রোল কি মোদির ভারতের প্রধানমন্ত্রীর কাছে? আপনি ওবায়দুল কাদের নিজেই বলেছেন, ভারত না থাকলে আপনারা সাত জানুয়ারি নির্বাচন করতে পারতেন না। ভারতই আপনাদের ক্ষমতায় বসে আছে। বিএনপি স্থায়ী কমিটির এই নেতা বলেন, সরকার বিএনপি ও তারেক রহমানের নাম শুনলেই ভয় পায়, তাই দুদিন পর পর তারেক রহমানকে কারাদণ্ড দেওয়া হয়। বিএনপির কর্মীরা ক্লান্ত কিন্তু হতাশ নয়, বুক টান করে দাঁড়িয়ে আছে। আজকে মামলা চালাতে গিয়ে কর্মীরা সংসার চালাতে পারেন না, নিজের চিকিৎসা চালাতে পারেন না, তারপর স্বাধীনতা রক্ষার জন্য বুক ফুলিয়ে দাঁড়িয়ে আছেন। যত জুলুমই আসুক তা মোকাবেলা করে দাঁড়ানোর শক্তি তাদের আছে। গয়েশ্বর বলেন, অনেকে বলেন ওনার পায়ে মাটি নেই, থাকবে কি করে? জনগণ বা মাটির সঙ্গে তো তার কোনো সম্পর্ক নেই, জনগণের তো ওনার দরকার নেই। উপজেলা নির্বাচনে গোপালগঞ্জের শেখ সেলিমের প্রার্থী এগিয়ে থাকলেও পরে রেহানার প্রার্থীকে জয় করা হয়। ভোট কেন্দ্রে ভোটার না থাকলেও কেন্দ্রের ভিতরে ঠিকই চলেছে ভোট ডাকাতি। বুধবার প্রথম ধাপের উপজেলা নির্বাচনে ভোটার উপস্থিতি সাত জানুয়ারি জাতীয় নির্বাচন থেকেও ওরা বলে ভোট ফেয়ার হয়েছে, তবে যেই যতটুকু পেয়েছে সিল মেরেছে। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব নির্বাচন নিয়ে চলছে তামাশা, চারদিকে চলছে লুটপাটের সংস্কৃতি। এই দুঃশাসন জনগণ বেশি দিন মানবে না। বৃহস্পতিবার প্রধানমন্ত্রী বলেছেন, তিনি দেশের জনগণকে সচ্ছল করেছেন। আসলে তিনি জনগণকে নয়, তার ঘনিষ্ঠ আত্মীয় স্বজন ও ভারতীয় ব্যবসায়ীদের সচ্ছল করেছেন। প্রধানমন্ত্রী ঘনিষ্ঠ আত্মীয় স্বজন এখন বৈশ্বিক ধনীদের তালিকায় রয়েছেন। রিজভী বলেন, ডামি সরকার Bangladesh এর প্রকৃত ব্যবসায়ীদের সুবিধা দিচ্ছে না, ভারতের ব্যবসায়ীদের সুবিধা দিচ্ছে। এক আদানি গ্রুপকে বিদ্যুৎ খাতে বছরে দশ হাজার কোটি টাকা ব্যবসা করার সুযোগ করে দিয়েছে। প্রধানমন্ত্রী ঘনিষ্ঠ লোকজনকে লুটপাটের সুযোগ করে দিয়েছে। তারা আগে ছিল সিঙ্গাপুরের শীর্ষ ধনী, এখন তারা বৈশ্বিক ধনীদের তালিকায় রয়েছেন। তিনি সাত জানুয়ারির ডামি নির্বাচনের পর ডামি উপজেলা ভোট বর্জন করায় দেশবাসীকে ধন্যবাদ জানান।
জনগণ কখনোই দুঃশাসন মানবে না বললেন রিজভী। দেশের জনগণ কখনো বর্তমান সরকারের দুঃশাসন মানবে না বলে মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। উপজেলা নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, ডামি নির্বাচনে জনগণ অংশ নেয়নি, তারপরও প্রধান নির্বাচন কমিশনার নিশ্চুপ। তিনি প্রথমে বলেন পঁয়ত্রিশ থেকে ছত্রিশ শতাংশ ভোট পড়েছে, পরে বলেন ধান কাটার জন্য ভোট কম পড়েছে। আমাদের প্রধান নির্বাচন কমিশনার উনি মাঝে মধ্যে একটু সত্য কথা বলার চেষ্টা করেন। যে ধরনের জালিয়াতি শেখ হাসিনা শুরু করেছেন, জনগণ কখনোই দুঃশাসন মেনে নেবে না। এর বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করতে হবে। এদেশের মানুষকে সচ্ছল করার জন্য আমি কাজ করে যাচ্ছি। প্রধানমন্ত্রীর এমন বক্তব্যের সমালোচনা করে তিনি বলেন, কিছুক্ষণ আগে প্রধানমন্ত্রীর একটি বক্তব্য শুনলাম, উনি বলেছেন এদেশের মানুষকে সচ্ছল করার জন্য আমি কাজ করে যাচ্ছি। আমার কথা হলো, প্রধানমন্ত্রী যে কথাটি বলেছেন তার সঙ্গে তো বাস্তবের কোনো মিল দেখছি না। প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ ব্যক্তি এখন বৈশ্বিক ধনীদের তালিকায়। ফক্স নিউজের এক প্রতিবেদনে তার নাম উঠে এসেছে। রিজভী বলেন, প্রধানমন্ত্রী আপনি কাদের সচ্ছল করার কথা বলেছেন? ভারতের আদানি গ্রুপের Bangladesh এ বিদ্যুৎ বিক্রি করে দশ হাজার কোটি টাকা লাভ করেছে, আর আমাদের দেশের এই গরিব মানুষেরা বিদ্যুতের দাম দিচ্ছে, দুইটি ফ্যান চললে তাকে দশ হাজার টাকা পর্যন্ত বিল দিতে হচ্ছে। যদি একজন মানুষের বাসায় একটি এসি থাকে তাহলে তার বিদ্যুৎ বিল আসে পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকা পর্যন্ত। এই টাকা নিয়ে যাচ্ছে ভারতের আদানি গ্রুপ। তাহলে আপনি সচ্ছল করেছেন তো ভারতের ব্যবসায়ীদের, আপনার ঘনিষ্ঠ লোকদের। Bangladesh এর মানুষকে আপনি সচ্ছল করছেন কোথায়? প্রধানমন্ত্রীর কাছে এমন প্রশ্ন রেখে বিএনপির এই নেতা বলেন, আমরা দেখতে পাচ্ছি ক্যাসিনো খুলেছে আপনার যুবলীগের নেতারা। ঢাকা শহরে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটি ক্যাসিনো খোলা হয়েছে। আবার আজকে দেখছি অনলাইনে জুয়াতেই হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে যাচ্ছে বিদেশে। এরাও ক্ষমতাসীনদের ঘনিষ্ঠ। এটা পৃথিবীর বিভিন্ন মানবাধিকার সংস্থা যারা ফিনান্সিয়াল ইনভেস্টিগেশন করেন তাদের বক্তব্য। আপনি তো সচ্ছল করেছেন জুয়ারিদের, ছাত্রলীগ যুবলীগকে। আপনার জেলায় এক ছাত্রলীগ নেতা দুই হাজার কোটি টাকা পাচার করেছে। এই হচ্ছে আপনার সচ্ছলতার নিদর্শন। ডলারের দাম বাড়ানোর সমালোচনা করে রিজভী বলেন, একদিনে ডলারের দাম সাত টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে। এক ডলারের দাম এখন একশো সতেরো টাকা, কয়েকদিন আগেই ছিল একশো দশ টাকা। আমাদের শুধু শিল্পের যন্ত্রপাতি নয়, আদা রসুন পেঁয়াজ আমদানি করতে হয়, এইসব আমদানিতে ডলার লাগে। আপনি গরিব মানুষকে আরো গরিব করেছেন, তাদের পদদলিত করেছেন। উপজেলা নির্বাচনের প্রসঙ্গ টেনে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, দেশে আরেকটি ডামি নির্বাচন হচ্ছে, এই নির্বাচন নিয়ে আমাদের কথা বলার নেই। জালিয়াতি নির্বাচন বর্জন করা এই সমাবেশে থেকে কোটি কোটি মানুষকে আন্তরিক ধন্যবাদ জানাই। ফিলিস্তিনকে জাতিসংঘের পূর্ণ সদস্য পদ দেওয়ার প্রস্তাব পাশ। ফিলিস্তিনকে জাতিসংঘের পূর্ণ সদস্য পদ দেওয়ার প্রস্তাব পাশ হয়েছে। শুক্রবার জাতিসংঘের সাধারণ পরিষদে উত্থাপিত হলে বিপুল ভোটে প্রস্তাবটি পাশ হয়। প্রস্তাবের পক্ষে সদস্যভুক্ত একশো তিরানব্বইটি দেশের মধ্যে পক্ষে ভোট দিয়েছে একশো তেতাল্লিশটি দেশ, বিপক্ষে ভোট দিয়েছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সহ নয়টি, আর ভোট দেয়া থেকে বিরত ছিল পঁচিশটি দেশ। খবর রয়টার্সের। গত মাসে পনেরো সদস্যের জাতিসংঘ নিরাপত্তা পরিষদের ফিলিস্তিনিদের সদস্য পদ দেওয়ার প্রস্তাবে ভেটো দিয়েছিল যুক্তরাষ্ট্র। এরপরে সেই আবেদন নবায়ন করে পুনরায় জমা দেয় ফিলিস্তিন। সেই প্রস্তাবে ভোট হয়েছে শুক্রবার। একশো তিরানব্বই সদস্যের সাধারণ পরিষদে অনুষ্ঠিতব্য এই ভোট ফিলিস্তিনিদের সমর্থনে বৈশ্বিক সমীক্ষা হিসেবে কাজ করবে। জাতিসংঘের পূর্ণ সদস্য হওয়ার জন্য একটি আবেদন প্রথমে নিরাপত্তা পরিষদ ও পরে সাধারণ পরিষদে অনুমোদিত হয়। সাধারণ পরিষদ একা জাতিসংঘের পূর্ণ সদস্য পদের অনুমোদন দিতে পারে না। তবে খসড়া প্রস্তাবটিতে শুক্রবার ভোট হওয়ার পর দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর থেকে কিছু অতিরিক্ত অধিকার ও সুযোগ সুবিধা ভোগ করতে পারবে ফিলিস্তিন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপডেট। সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।